আমি আমার চতুর্থ পর্ব নিয়ে আজকে এসেছি ত্রিকোণমিতিকের। তো চতুর্থ নম্বর পর্বে আমি বইয়ের উদাহরণ সাত নম্বর অঙ্কটা করাবো। এইটাও খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। তো আমি গুরুত্বপূর্ণ যে অঙ্কগুলো আছে সেগুলো তোমাদেরকে করাইতেছি। এই অঙ্কটা মূলত সংক্ষিপ্ত প্রশ্ন যে আছে সেই প্রশ্নে আসার খুবই সম্ভাবনা আছে, মাঝে মাঝে যদি কপাল ভালো থাকে প্রশ্ন সহজ হলে সৃজনশীলের মধ্যেও আসতে পারে। তো দেখো, আমাদের সাত নম্বর অঙ্কের মধ্যে যেটা বলেছে সেটা হলো আমাদের প্রমাণ করতে বলেছে one by one plus sine square theta plus one by one plus cosec square theta সমান সমান ওয়ান। তার মানে এই one by one plus sine square plus one by one plus cosec square থেটারে ভাঙ্গিয়ে আমাদের এর একটা নির্দিষ্ট মান ওয়ান বের করতে হবে, এটা আমাদের প্রমাণ করতে বলেছে। তো এর জন্য আমি নিচে সমাধানটা করেছি, তোমরা অবশ্যই খেয়াল করতে পেরেছো। তো কিভাবে আমি সমাধানটা করছি সেটা আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো তোমরা মনোযোগ সহকারে খাতা কলম নিয়ে সামনে খাতা সামনে খাতা কলম নিয়ে তোমরা বসে পড়ো। অবশ্যই আমি বলার পরে তোমরা অঙ্কটা আমি যেভাবে বলছি সেভাবে করে ফেলবা তাহলে, এবং পরবর্তীতে নিজের নিজের ইচ্ছায় দুই তিনবার করে রিভিশন দিবে, যাতে তোমরা ভালো করে মনে রাখতে পারো এবং বুঝতে পারো। তো সমাধান আমি প্রথমে লেফট হ্যান্ড সাইড দিয়ে, লেফট হ্যান্ড সাইড বাম পক্ষ, বাম পক্ষে যা বলা ছিল আমাদের সেটা আমরা উঠিয়েছি। কি বলা ছিল আমাদের? যে one by one plus sine square theta plus one by one plus cosec square theta বলা ছিল। তো এই ধরনের অঙ্কে যে আমাদের যেটা মনে রাখতে হবে যে নিয়মটা, সেটা হলো প্রথম ভগ্নাংশের মান যেভাবে দেওয়া আছে দ্বিতীয় ভগ্নাংশকেও সেই একইভাবে রূপান্তরিত করতে হবে। তো একইভাবে রূপান্তরিত করার জন্য আমাদের কিছু সূত্র আমাদের ব্যবহার করতে হবে। তো অবশ্যই যারা নাকি আমার প্রথম পর্ব দেখো নাই তারা অবশ্যই প্রথম পর্বটা দেখবা, কারণ প্রথম পর্বের ভিতরে আমি এই ধরনের সূত্র আলোচনা করেছি। তো আমি প্রথমে কি করেছি, one one by one plus sine square theta, এই পাশে কোনো আমি বাম পাশের কোনো পরিবর্তন করিনি, তো আমি যা আছে তাই রেখেছি, প্লাসের প্লাস রাখছি, উপরে ওয়ানের ওয়ান ওয়ান প্লাস নিচে ঠিক রেখেছি। কসেক স্কোয়ার থেটার আমি সূত্রটা এই জায়গায় কসেক স্কোয়ার থেটার সূত্র আমি ব্যবহার করেছি। তো কসেক স্কোয়ার থেটার সূত্র আমি কি, কসেক স্কোয়ার থেটা বলতে ভুল হবে, শুধু কসের মানে কসেক থেটার সূত্রটা ফালাইতে হইব এবং কসেক কসেকের সাথে স্কোয়ার থাকার কারণে সূত্র একটা স্কোয়ার হিসাব করবো, কারণ আমরা কসেক স্কোয়ার থেটার সূত্র আবার অন্যটা জানি, সেক্ষেত্রে আমরা ওই সূত্রটা আমরা করতে পারবো না। তখন আমাদের ভাবতে হবে যে কসেক থেটার সূত্রটা ব্যবহার করতে হবে। কসেক থেটার সূত্র আমরা কি জানি, one by sine theta, but এই জায়গায় কসেকের সাথে স্কোয়ার থাকার কারণে সূত্রের মধ্যে একটা করে স্কোয়ার এসে পড়েছে, তখন one by sine square theta. তাহলে কসেক স্কোয়ার থেটার পরিবর্তে আমি কি লিখতে পারি, ওয়ান বাই সাইন স্কোয়ার লিখতে পারি। ওকে, কারণ আমরা জানি যে কসেক হলো সাইনের বিপরীত, এর কারণে কসেকের পরিবর্তে আমি সাইনে নিয়ে এসে করছি। তারপরে আমি কি করেছি, এই পাশে যা আছে তাই রেখেছি, প্লাসের প্লাস, উপরে ওয়ানের ওয়ান, নিচে আমি ভগ্নাংশের যোগের কাজ করেছি। ভগ্নাংশের যোগের কাজ কিভাবে করেছি, নিচে সাইন স্কোয়ার থেটা আছে, এর জন্য আমি শুধু সাইন স্কোয়ার থেটা কমন নিয়েছি। তারপর আমি একটু বাম পাশে তাকাইছি, বাম পাশে আমি তাকিয়ে দেখি যে ওয়ানটা আগে আছে, সাইন স্কোয়ারটা পরে আছে। তাহলে সেই ক্ষেত্রে ভগ্নাংশের কাজ করতে গেলে আমার সেম একই প্রসেসে করতে হবে, ওয়ানটা আগে রাখতে হবে, সাইন স্কোয়ারটা পরে নিতে হবে। যার কারণে আমি সাইন স্কোয়ার কমন নেওয়ার ফলে সাইন স্কোয়ারকে সাইন স্কোয়ার দিয়ে ভাগ করেছি। একই রকম সংখ্যা বা একই রকম অক্ষর ভাগ করলে সাধারণত আমরা জানি ভগ্নাংশের ক্ষেত্রে ওয়ান হয়। তো আমরা সাইন স্কোয়ার সাইন স্কোয়ার ভাগ করে আমরা ওয়ান পেয়েছিলাম, তো ওই ওয়ানকে দিয়ে আমি ওয়ানকে গুণ করেছি, তো সেক্ষেত্রে এক অক্ষে এক হয়ে গেছে আমাদের, ওয়ান অক্ষে ওয়ান প্লাসে প্লাস, পরে সাইন স্কোয়ার থেকে আমি আবার এই ওয়ান দিয়ে গুণ করেছি, তাহলে যে যে কোনো অক্ষর বা সংখ্যাকে এক দ্বারা গুণ করলে ওই সংখ্যাটাই নামাইতে হয়, এর জন্য সাইন স্কোয়ার থেটা এবং ওয়ানকে আমি গুণ করার ফলে এ জায়গায় আমার সাইন স্কোয়ার থেটা হয়ে গেছে।
তো এটা একটা আছে জটিল ভগ্নাংশে, জটিল ভগ্নাংশ থাকলে সেটাকে সরল ভগ্নাংশে আনতে হয়, এবং সরল ভগ্নাংশ আনার যে নিয়মটা সেটা হলো কি, তো সেটা হলো কি আমি ওই পাশের মান ঠিকই রেখেছি, সেটা হলো উপরের একটাকে আমার আগে লিখতে হবে, মানে উপরের যে ভগ্নাংশ থাকে সেই ভগ্নাংশগুলোকে আগে লিখতে হয় বা পূর্ণ সংখ্যাটা আগে লিখতে হয়, দেন যে ভাগ চিহ্নটা থাকে এই ভাগটাকে গুণ বানিয়ে দিতে হয়। তো আমি ভাগ চিহ্নটাকে গুণ চিহ্ন রূপান্তরিত করেছি। পরবর্তীতে আমি নিচে যে ভগ্নাংশের মানটা থাকে সেই ভগ্নাংশের মানটাকে আমার বিপরীতকরণ করতে হয়। বিপরীতকরণ মানে নিচের মানটা চলে যায় উপরে, উপরের মানটা উপরে নিচে, সেক্ষেত্রে সাইন স্কোয়ার থিটা ছিল আমার নিচে, সেটা উপরে সাইন স্কোয়ার থিটা এসে পড়ছে, এবং ওয়ান প্লাস সাইন স্কোয়ার ছিল আমার উপরে, সেটাই পড়ছে আমার নিচে। ওকে, তারপরে এই পাশে আমার যা আছে আমি তাই রাখছি, তারপর প্লাসের প্লাস এই এক দিয়ে, মানে একটা ভগ্নাংশ সংখ্যার পাশে বা অক্ষরের পাশে যদি কোনো পূর্ণ মান থাকে তাহলে সেটার উপরে লব দিয়ে গুণ করতে হয়। তো সাইন স্কোয়ার থিটাকে এক দিয়ে গুণ করলে উপরে সাইন স্কোয়ার থিটা থাকবে, আর নিচে one plus sine square theta one plus sine square theta আমার অবশিষ্ট যেটা আছে সেটাই রয়ে গেছে। তারপর আমার কি করেছি আমি, তো নিচে নিচে আবার আমি ভগ্নাংশ যোগ করবো, কারণ এই পাশে একটা ভগ্নাংশ এই পাশে একটা ভগ্নাংশ, সেক্ষেত্রে আমার আবারও নিচে ভগ্নাংশ যোগ করতে হবে। তো ভগ্নাংশ যোগে আমি কি জানি one plus sine square theta আর one plus sine square theta, নিচে যদি একই রকম মান থাকে সেক্ষেত্রে আমার যে কোনো একটা মান কমন নিতে হয়, এর জন্য আমি one plus sine square theta common নিয়েছি। Then one plus sine square থিটার সাথে এই ওয়ান প্লাস সাইন স্কোয়ার থিটা আমার একই রকম জিনিস ভগ্নাংশের ক্ষেত্রে থাকলে ভাগ করলে এক হয়ে যায়, তো সেক্ষেত্রে আমার one plus sine square one plus sine square ভাগ করছি এক এসে পড়ছে, ওই এক আমি এই একের গুণ করছি উপরে এক অক্ষে এক, মাঝখানে প্লাস আছে এর জন্য আমার প্লাস ব্যবহার করতে হয়েছে। তারপর আবার ওয়ান প্লাস সাইন স্কোয়ারকে ওয়ান প্লাস সাইন স্কোয়ারটা আমি ভাগ করেছি, আবার আমার এক আছে, ওই এক দিয়ে আমি সাইন স্কোয়ার থিটাকে গুণ করেছি, এর জন্য সাইন স্কোয়ার অক্ষে সাইন স্কোয়ার থিটা হয়ে গেছে। তো তারপর কাটাকাটির ক্ষেত্রে আমাকে অবশ্যই ব্র্যাকেট চিহ্ন দিতে হবে, ব্র্যাকেট চিহ্ন না দিলে আমরা কাটাকাটি করতে পারবো না, তাহলে দুইটা সেপারেট বোঝাবে, মানে ভিন্ন ভিন্ন বোঝাবে। এর জন্য আমি ব্র্যাকেট চিহ্নতে দুইটাকে এক একত্রে বুঝিয়েছি, এবং পরে উপরে ওয়ান প্লাস সাইন স্কোয়ার theta নিচে ওয়ান প্লাস সাইন স্কোয়ার theta, একই রকম মান যদি আমরা উপরে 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 নিচে ভাগ করি সেক্ষেত্রে আমাদের কত আসে ওয়ান আসে, এর জন্য আমি দুইটা ভাগ করে ওয়ান পেয়েছি। তার মানে আমাদের আমাদের রাইট হ্যান্ড সাইডে কত বের করতে বলেছিল, প্রমাণ করতে বলেছিল ওয়ান, সেক্ষেত্রে আমার অঙ্ক লেফট হ্যান্ড সাইডকে অঙ্ক লেফট হ্যান্ড সাইডের পুরো অঙ্ক করে আমি কত পেয়েছি মান ওয়ান পেয়েছি, তার মানে আমাদের সেটা এই অঙ্কটা প্রমাণিত হয়ে গেছে। তো আশা করি আমি অঙ্কটা কিভাবে করেছি আর আমি যেভাবে বললাম তোমরা বুঝতে পেরেছো। অবশ্যই তোমরা এখন এটা বাসায় করবে, বাসায় করে খাতায় করে অবশ্যই ছবি তুলে আমার কমেন্ট বক্সে দিয়ে দিবে, আমি দেখতে চাই যে তোমরা কি সঠিকভাবে করতেছো কিনা। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবে সবাই।